সিরিয়াসলি বস, এটা ভাবতেও আমার অবাক লাগে যে কোনো বাংলা সিনেমা এই লেভেলের একটা হিস্ট্রি ক্রিয়েট করতে পারে, কোনো বাংলা সিনেমা এই লেভেলের রেকর্ড ক্রিয়েট করতে পারে, কোনো বাংলা সিনেমা হলিউডের সিনেমাকে টেক্কা দিয়ে এক নম্বরে আসতে পারে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এই আপডেটটা আমি কিন্তু গতকালই কিন্তু পেয়েছিলাম, বাট অনেক রাত হয়ে গেছিলো, তাই আমি কিন্তু ভিডিও করতে পারিনি। জাস্ট আমি এখনই ভিডিও না করে কিন্তু বস পারলাম না, এবং এটা কিন্তু অবশ্যই রাজকুমার সংক্রান্ত এবং অবশ্যই কিন্তু SHAKIB KHAN সংক্রান্ত। তো বিষয়টা একটুখানি খুলে এক্সপ্লেন করি। তোমরা হয়তো অনেকে জানো যে স্টার সিনেপ্লেক্স থেকে একটা কিন্তু ভোটিং কিন্তু একটা আয়োজন করা হয়েছিল, এবং সেখানে কিন্তু অনেকগুলো এই বছর ঈদে যে কটা প্রজেক্ট আসছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আরও আপকামিং কিছু হলিউডের কাজেরও কিন্তু এটা ওই ওই লিস্টের মধ্যে কিন্তু ছিল। তো সেখানে Kingdom of the Planet of Apes ছিল, তারপরে জোকার ছিল, ওমার ছিল এবং রাজকুমারও কিন্তু ছিল। তো সেইখানে সব থেকে সব থেকে কিন্তু বেশি ভোট কে পেয়েছে বলতো? সব থেকে বেশি ভোট কিন্তু পেয়েছে বন্ধুরা রাজকুমার। তাহলে জাস্ট ভাবো, এত বড় বড় হলিউডের প্রজেক্ট, এত বড় বড় হলিউড সিনেমা যেগুলো দেখবার জন্য মানুষ অধীর আগ্রহে কিন্তু অপেক্ষা করে, সেই সিনেমাগুলোকে বাদ দিয়ে মানুষ রাজকুমার দেখবে বলে রাজকুমারকে ভোট দিচ্ছে। এটা প্রচণ্ড গর্বের একটা বিষয় এবং আমি সত্যি বলতে টু বি অনেস্ট গর্বিত একজন বাঙালি হিসেবে। সাকিবিয়ান্সকে আমি মানে অ্যাজ এ সাকিবিয়ান আমি পরে ওইটাকে রাখলাম, বাট গর্বিত আমি একজন বাঙালি হিসেবে যে কোনো বাংলা সিনেমা হলিউড সিনেমাকে টেক্কা দিয়ে এক নম্বরে হচ্ছে রাজত্ব করছে। এটা সত্যি বলতে ভীষণ ভালো একটা দিক। রাজকুমার এমনিতে আমরা জানি যে স্টার সিনেপ্লেক্সে প্রচণ্ড ভালো একটা একটা রেসপন্স পাচ্ছে। আমি প্রিভিয়াসলি একটা ভিডিওতে কিন্তু আপডেট দিয়েছিলাম, তোমরা প্রত্যেকে কিন্তু জানো। তো এই বিষয়টা আমার চোখে পড়লো, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং তোমরা কারা কারা রাজকুমারের ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছ, আমার পক্ষে তো অ্যাটলিস্ট এপার বাংলাতে থেকে দেখা তো সম্ভব নয়। এপার বাংলাতে যখন রাজকুমার মুক্তি পাবে আমি অবশ্যই দেখব এবং রিভিউ তো অবশ্যই অবশ্যই করব। তো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং তোমরা কারা কারা SHAKIB KHAN এর রাজকুমারের ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছ আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।